হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mumu from my page. চলে আসলাম একদম ব্র্যান্ড নিউ সামারের জন্য একদমই কমফোর্টেবল কালেকশনে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি খুবই সুন্দর একটা কালেকশন পরে আছি, যেটা একদমই বানানোর ঝামেলা ছাড়া। তো ফার্স্টে আমি বলে দিচ্ছি, আমি এই ভিডিওতে বেশ কিছু ডিজাইনস আপনাদেরকে দেখিয়ে দেব, আর প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু প্রাইসগুলো একদমই রিজনেবল থাকবে। ফার্স্টে আমি প্রাইসের কথাটা বলে দিচ্ছি, আমাদের প্রাইসগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে থাকবে। সো আপনারা কনফিউজড হবেন না এবং আমাদের প্রাইসগুলো থাকবে সবগুলা ড্রেসের একই রকম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সো আপনারা বানানোর ঝামেলা ছাড়াই একদম আলাদা আলাদা সাইজে আমাদের ড্রেসগুলো পেয়ে যাবেন। ড্রেসের ডিটেলসটা আমি ফার্স্ট করে আপনাদেরকে বলে দিচ্ছি। আমার পরা ড্রেসটা একদম ডিপ পার্পেলের সাথে মাস্টার্ড কালার এবং স্কাই কালার কম্বিনেশনে থাকবে। যেহেতু ড্রেসটা একদমই পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে, এটার মধ্যে আপনারা কিন্তু ব্লক প্রিন্ট করা পেয়ে যাবেন। ইভেন এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজলি দেখিয়ে দিবেন, এটাতে কিন্তু সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ওকে। এবং এই যে দোপাট্টাটা, এটা পিওর পাঁচ হাত থাকবে, একদম পিওর কটন, যেটাতেও কিন্তু খুব সুন্দর করে আড়ি সুতো দিয়ে ওয়ার্ক করে দিয়েছি। এটা সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং যে বিষয়টা আমরা নিয়েছি, ওড়নাতে কাজ দিয়েছি, এটা কোথাও আপনারা পাবেন না, শুধুমাত্র আমরা হোলসেল করে থাকি, আমাদের কাছেই পেয়ে যাবেন। এবং এটার সাথে যে প্যান্টটা পাচ্ছেন, প্যান্টেও আপনারা লোয়ার পোর্শনে ব্লক প্রিন্ট করা পেয়ে যাবেন এবং এইটা ড্রেসটার সাইজ পাবেন থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত। ডিটেলস জানার জন্য অথবা ড্রেসের ছবিগুলো দেখার জন্য আমাদের পেজটা ভিজিট করবেন। তো চলুন এখন নেক্সট ডিজাইনগুলো দেখিয়ে দিই। এনাদার একটা কালার নিয়ে আসলাম, খুবই ডিফারেন্ট এবং একদম স্ট্যান্ডার্ড একটা কালার, যেটা দেখতেই পাচ্ছেন অ্যাশ কালার এবং হোয়াইট পিঙ্ক কালারের কম্বিনেশনে থাকছে। সম্পূর্ণ ড্রেসের ফ্যাব্রিকটা আপনারা পেয়ে যাচ্ছেন কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা সবার জন্য অনেক বেশি আরামদায়ক, ওকে। সো এইটার ফ্যাব্রিকের কথা আমার মনে হয় না যেন আপনাদেরকে আরো বেশি বুঝাইতে হবে, তবে ডিটেলসটা আমি ফার্স্ট করে বলে দিচ্ছি আবারও। এটার সাইজটা পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে শুরু করে একদমই ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু রেডি করা থাকবে, বানানোর কোনো ধরনের ঝামেলাই লাগবে না। ডিটেলসটা বলে দিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু ব্লক প্রিন্ট করা থাকবে এবং একদম রিয়েল মিরর কাজ করা। রিয়েল মিরর গুলো কিন্তু একদমই আপনার এমব্রয়ডারির মাধ্যমে লক করে দেওয়া আছে এবং যেটা নতুনত্ব বিষয় এবং একদমই এক্সক্লুসিভ। ওড়নাটাতে আপনারা একদম খুব সুন্দর করে আরি ওয়ার্ক করা পেয়ে যাবেন, সাথে রিয়েল মিররের কাজ করা পাচ্ছেন, সাথে ম্যাচিং করে প্যান্ট পাচ্ছেন। প্যান্টের লোয়ার পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু ব্লক প্রিন্ট করা আছে। সাইজ তো বলেই দিয়েছি, প্রাইসটা সেম ভাবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখন আমি দেখিয়ে দিব আরো বেশ কিছু ডিজাইন। সো ডিমান্ডিং একটা কালার, তাই না? এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা বটল গ্রিন কালারের সাথে স্কাই কালারের কম্বিনেশন।
সেম ভাবে এই ড্রেসটাতেও আপনারা একদমই এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। ডিটেলসটা বলে দিচ্ছি, কামিজের লংটা আমরা পেয়ে যাব একদমই পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত এবং ড্রেসের সাথে ম্যাচিং করে যে প্যান্টটা পাচ্ছি ব্লক প্রিন্ট করা থাকবে এবং প্যান্টটার লংটা আমরা একদমই পেয়ে যাচ্ছি আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত। বডি সাইজ ড্রেসগুলোর পেয়ে যাচ্ছি ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ। আপনারা যার যার যেই সাইজ লাগবে মেজারমেন্ট অনুযায়ী সেই সাইজটাই নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলো প্রাইস খুবই রিজনেবল, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের ওড়নাতেও আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। ড্রেসের ফ্যাব্রিকের কথা চিন্তা করবেন না, একদমই কমফোর্টেবল ফ্যাব্রিক, একদম সবার ভালোবাসার, একদম আরামদায়ক যে ফ্যাব্রিকটা আমরা নিয়ে থাকি, একদম কটন ফ্যাব্রিক, আরং কটন ফ্যাব্রিক। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের শোরুমে এসে পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। তাছাড়া সারা বাংলাদেশে বাসায় বসে আপনারা হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন এক পিস চাইলেও। এখন চলেন দেখিয়ে দেই আমাদের আরো কিছু ডিজাইন। তো this one is a masterpiece একটা কালার, খুব সুন্দর একটা পার্পেল কালারের সাথে একদম ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। এই কালারটাতেও কিন্তু খুব সুন্দর করে আমরা একদমই মাল্টি কালারের সুতো দিয়ে থ্রেড দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি, সাথে রিয়েল মিররের কাজ করা পাচ্ছি। রিয়েল মিরর গুলো কিন্তু একদমই এমব্রয়ডারির মাধ্যমে লক করে দেওয়া আছে, তো পরে যাওয়ার কিন্তু কোনো চান্সেস নাই। এবং সেম ভাবে এইটার ওড়নাটাতেও আপনারা দুই পাশে একদম আড়ি সুতার ওয়ার্ক করা পেয়ে যাচ্ছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড মাশাআল্লাহ একদমই সুন্দর। এবং অল ওভার ড্রেসটা থাকছে ব্লক প্রিন্টের মধ্যে, একদম আরং কটন ফ্যাব্রিকের মধ্যে থাকছে। তাছাড়া এই ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের যেহেতু আলাদা আলাদা সাইজেস এভেলেবেল আছে, আপনাদের কিন্তু একদমই বানানোর ঝামেলাতে যেতে হবে না। সো প্রাইসটা আবারও মেনশন করে দিচ্ছি, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। একদমই সাথে আপনারা কামিজ, প্যান্ট, ওড়না সহ, যেটাকে আমরা বলি রেডি থ্রি পিস। আমি ভিডিওটা লং করব না, আপনারা এই ড্রেসের যদি আরো ডিটেলস জানতে চান সেই ক্ষেত্রে আমাদের চাইলে পেজে ইনবক্স করে যোগাযোগ করে ফেলতে পারেন, অথবা একদমই ফাস্ট করে অর্ডার করেও ডিটেলসটা জেনে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ছবি আমাদের পেজে দেওয়া আছে। সো আজকের মতো মুমু আমি বিদায় নিচ্ছি, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।